নিঝুম মজুমদার, আপনি ফেসবুকে এটি বলেছিলেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার হিরো আলম। একটু আপনি ব্যাখ্যা করবেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির সাথে হিরো আলমের, জনাব হিরো আলমের কি সম্পর্ক? বিএনপির সঙ্গে হিরো আলমকে জড়ানোর এই প্লটটাই বা কেন? মানে ব্যাপারটা কি এরকম আমি ধরে নিব যে আওয়ামী লীগ না করলেই তাকে কোনো বিরোধী দলের বা বিএনপির বা জামাতের সাথে এটা একটা ট্যাগ দেওয়া হবে বা এটা বলা হবে? আপনি যদি একটু বলতেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার হিরো আলম দিয়ে আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন? ব্যারিস্টার নিঝুম মজুমদার।
অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সমস্ত দর্শককেও আমার শুভেচ্ছা। বিএনপির বুর্জোয়া রাজনীতির কথা বলেছি, এটা বলবার প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে বিএনপি সময়ে সময়ে বিভিন্ন মানুষের উপরে নানানভাবে সওয়ার হয়। বিএনপির এখন রাজনীতির যে অবস্থা, তাদেরকে একটা বিলুপ্ত প্রায় দলই বলা চলে এবং মাঠের যে অবস্থা বা তাদের সাংগঠনিক যে অবস্থা, তাতে করে আমার এই কথাটা খুব বেশি অত্যুক্তি হবে বলে আমার মনে হয় না।
খুব অত্যুক্তি হবে ব্যারিস্টার মজুমদার, খুব অত্যুক্তি হবে।
আমার এই অভিজ্ঞতাটা আমার
আপনি যদি বলেন যে বিএনপি একদম দেউলিয়া হয়ে গেছে, এটি একটু অত্যুক্তি হবে আর কি, আমার বিবেচনা।
আমার সেটা ঠিক আছে, একদম পারফেক্ট, যেটা আপনি আপনার অপিনিয়ন দিতে পারেন।
আচ্ছা,
কিন্তু সাম্প্রতিক সময় আমি দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল এবং বাংলাদেশের অ্যাটলিস্ট প্রায় 15-16টা ডিস্ট্রিক্ট আমি ঘুরেছি।
জি।
আমি পাবলিক অপিনিয়ন নিয়েছি অ্যাটলিস্ট 600, জাস্ট 2 মাস আগে।
হুম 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 হুম
সো আমার একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আমি বলছি না যে সবাই বলছে সরকার ভালো, সবাই বলছে, কিন্তু আমার একদম বিএনপি যেই রুটে রুটে তাদের জনসভা করেছে, আমি সেই সব রুটে গিয়েছি, সাথে সাথেই গিয়েছি আসলে।
হুম হুম
ফলে আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি মাঠ পর্যায়ের এই জরিপটুকু আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি করেছি।
হুম
বুর্জোয়া রাজনীতির প্রসঙ্গটা আমি কেন এটার সাথে কানেক্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিএনপি বরাবরই একটা আমি বলবো যে সেনা ছাউনি থেকে আসা একটা দল, বরাবরই তারা এই বুর্জোয়া রাজনীতির প্রতিনিধিত্ব করে।
হুম
এটা আসলে বলা যায় যে আমার কাছে নতুন কিছু মনে হয় না। হিরো আলমের উপরে তারা সওয়ার হয়েছে যে কারণে খুব রিসেন্টলি তারা তাদের 7টা আসন, আপনি জানেন যে তাদের 7টা সিট ছিল, সেটা ছেড়ে দিয়েছে সরকারের প্রতি প্রতিবাদ হিসেবে এবং নানান ধরনের তাদের এইসব ব্যাপারে ইস্যুজ আছে।
হুম
এখন যেটা হয়েছে যে তারা এক ধরনের শ্যাডো, আমি যেটা বলতে চাই যে এক ধরনের শ্যাডো তারা ইলেকশন করেছে।
হুম
শ্যাডো ইলেকশনটা কি? ধরা যাক আওয়ামী লীগের বিরুদ্ধে এখন যেই দাঁড়াবে ইনডাইরেক্টলি বা ট্যাসিটলি তারা তাদেরকে সমর্থন দিবে।
হুম।
এদের একটা বড় কারণ হচ্ছে এইটা দেখানো যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা নাই, কিন্তু
না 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 না, ব্যারিস্টার মজুমদার আমাকে একটু আলোকিত করেন। আওয়ামী লীগের বিরুদ্ধে যে দাঁড়াবে, বিএনপি তো আওয়ামী লীগের বিরোধী রাজনীতি করে, তাকে তো সমর্থন দিবেই। তো সেইটা বোঝার জন্য তো কোনো মানে মানে এত বুদ্ধি খরচ করতে হয় না, এটা তো সহজ।
হুম হুম হুম
আওয়ামী লীগে আমার মানে আমি বিএনপি করি, যদি আমি বিএনপি করতে, এটা আবার কাইটা বিএনপি করি সেটা দেখানো দরকার নেই।
হুম
মানে বিএনপি যদি কেউ করে তার জন্য তো আওয়ামী লীগের বিপক্ষেই সমর্থনটা যাবে, এটা তো সহজ।
হুম হুম না না, সেটা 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 না না, সেটার কারো পিঠে সওয়ার হওয়ার একটা ব্যাপার আছে।
এটা তো জন্য কারো পিঠে সওয়ার হতে হবে না তো।
ব্যাপারটা হচ্ছে যে এখানে আপনি খেয়াল করে দেখেন যে ওবায়দুল কাদের যেই কথাটা বলেছেন তার বক্তব্যে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে সেটা রংলি নিয়েছেন। তিনি বলেছেন যে একটা শক্তিশালী প্রার্থী দেন আমাদের সাথে, সেটা কন্টেস্ট করেন। দেখেন, হিরো আলম রাজনীতিতে খুবই নবীন এবং নতুন। তা আমার ব্যক্তিগত অভিমত যেটা আছে, তাদের যেই দেখানোর উদ্দেশ্য, আমার কাছে যেই ট্যাসিট মিনিং আমার কাছে এসছে, সেটা হচ্ছে যে হিরো আলম রাজনীতিতে তার কোনো জোট নেই, তিনি স্বতন্ত্র প্রার্থী।
জি
তাকে যদি এক ধরনের মৌন, আমি একটু শেষ করি, তাকে যদি একটা মৌন সমর্থন দিয়ে তাকে জিতিয়ে দেওয়া যায়, তাহলে এটা দেখানো যাবে যে আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল, এত বড় সংগঠন একটা দল, এত নেতাকর্মী, তাদের জোট সঙ্গীকে হারিয়ে দিচ্ছি।
না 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 জি
এইটা হচ্ছে পাবলিককে দেখানো, পাবলিকের মোরালিটি এই জায়গাতে বুস্ট করা যে জনগণের সাথে নেই।
না, এটা তো না, এটা তো দেখাইতেই হবে, এটা তো দেখাইতেই হবে, এটা তো দেখাইতেই হবে।
আমি এই কারণে বলেছি না, এটা দেখাতে হবে, আমি সেটাই বলেছি।
কিন্তু আপনি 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 এই কথা ঠিকই বলছেন, কিন্তু জনাব ওবায়দুল কাদের যে আসলে বিএনপিরও দায়িত্ব নিয়ে নিচ্ছেন, এই ব্যাপারটা কেমন?
আমি
আপনি আমাদের একটা শক্তিশালী প্রার্থী দেন, আমাদের সাথে লড়াই করেন, মানে আওয়ামী লীগ সবার দায়িত্ব নিয়ে নিলে কেমনে হবে?
ঠিক আছে, বিএনপির তো না না, আওয়ামী লীগ তো সবার দায়িত্ব নেয়নি। আপনি আমাকে বলেন, যদি বিএনপি বলে, বিএনপি যদি বলে, না না অবশ্যই না, বিএনপি যদি বলে, আওয়ামী লীগের কোনো একজন মানুষ যদি বা একজন নেতা যদি বলে যে আমাদের বিরুদ্ধে যেই কূটচাল আপনি খেলতে চাইছেন, এই কূটচালে লাভ হবে না, এর থেকে
মানে বিএনপি রাজনীতিটাও কি আওয়ামী লীগ করে দিবে? কোনো কুটচাল, কোনো কুটচাল, কোনো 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 না না, এইটা আপনি না না, আপনি এটাকে আপনি আপনি কিন্তু আপনি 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 কিন্তু আসলে একজন মানে লার্নেড, এবং আপনার লেখাও আমি পড়ি, আপনি আইনজ্ঞ একজন জুরিস্ট, আপনি বলছেন কুটচাল, কিন্তু আমি তো এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখলাম না যে হিরো আলমকে বগুড়া থেকে দাঁড়ানোর ব্যাপারে বিএনপি প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সহযোগিতা করেছে।
এটা আপনার মনে হতে পারে, কিন্তু ওবায়দুল কাদের দেখেন প্রত্যেকটা অপিনিয়ন
এবং হিরো আলম এখানে আছেন, আমরা তার কাছেও জানতে চাইবো এটাকে কুটচাল বলছেন।
আপনি কিন্তু নিজে এটা স্বীকার করেছেন যে বিএনপি তো চাইবেই হিরো আলম জিতুক। তো বিএনপি যদি চায় কিভাবে চাবে?
না না, বিএনপি চাইবে আওয়ামী লীগ হারুক, হিরো আলম জিতুক আর কলাগাছ জিতুক, সেটা কি আলম?
বিএনপি তো মুখে মুখে চাইবে না। নো, আপনি আপনার কথার সাথে কন্ট্রাডিকশন হয়ে গেছে কিন্তু।
না না, আওয়ামী লীগের হার চাইবে তো বিএনপি, আওয়ামী লীগ চাইবে তো।
আমি আপনাকে একটা জিনিস, না খালেদ ভাই, আমি আপনাকে একটা জিনিস একটু বলি, তাহলে আপনি বুঝবেন আপনি কিভাবে আপনার কথার সাথে কন্ট্রাডিক্ট করছেন সেটা আমি বলি।
জি বলেন, জি জি বলেন।
আপনি বলেছেন এটা তো খুবই স্বাভাবিক যে বিএনপি চাইবে যাতে হিরো আলম জিতে। তো বিএনপি কিভাবে চাইবে?
নো, আচ্ছা, I correct myself, I correct myself, I correct myself.
বিএনপি মনে মনে চাইবে? বিএনপি তো নিশ্চয়ই ট্যাসিটলি কাজটা করবে।
আমি যদি এটা বলে থাকি আমি ভুল বলছি। বিএনপি চাইবেই আওয়ামী লীগ হারুক, এনি হিরো আলম ফ্যাক্টর না, এটা আমি কারেক্ট করলাম।
এটা হ্যাঁ, কিন্তু তার মানে
এইবার আপনি বলেন,
বিএনপি কিভাবে চাইবে? বিএনপি মনে মনে চাইবে? বিএনপি নিশ্চয়ই ভেতরে ভেতরে কাজটা করবে।
প্রকাশ্যে চাইবে, কিন্তু এটা কি কুটচাল বলবেন আপনি?
বিএনপি না, এটাকে আমি কুটচাল এই কারণে করব, আমি এই কারণে, না ঠিক আছে, আমার কাছে কুটচাল মনে হয়।
কুটচাল বলবেন? আমি আওয়ামী লীগ হারুক এটা আমিও চাই, আওয়ামী লীগ হারুক এটা আমিও চাই, এটা কুটচাল।
কেন কুটচাল মনে হয়? কারণ হচ্ছে যে আপনি সংসদকে আপনি বলছেন অবৈধ, আপনি সংসদের বলছেন যে এই সরকার অবৈধ, আপনি সেই অবৈধ সরকারেই আরেকটা এমপি যাতে হয় আপনার সমর্থন নিয়ে, এটা একেবারেই কুটচাল, এটা অসৎ রাজনীতি। আপনার যদি আমার বিরুদ্ধে কিছু বলার থাকে তাহলে হিম্মত নিয়ে আপনি আসেন। আপনি হিরো আলমকে সামনে এগিয়ে দিচ্ছেন কেন? হিরো আলম তার নিজের জন্য যথেষ্ট। হিরো আলমকে এইটা আপনি কেন করছেন?
হ্যাঁ।
আপনি নিজে না এসে, এইটাকে আমি অসৎ চাল বলছি।
আচ্ছা, আপনি আমাকে একটু কি মানে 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 আরেকটু প্রামাণ্য ভাবে বলবেন যে আসলে হিরো আলমকে বিএনপি কিভাবে সহায়তা করলো, মানে মনে মনে চেয়ে না কি করে, মানে কি করে?
না, মনে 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 তো আমি বলি না। আপনি বলছেন যে হিরো আলমকে তো কোনো প্রকাশ্যে দেখলাম না, এটা আপনি দাবি করছেন।
হ্যাঁ, আপনি প্রকাশ্যে দেখছেন, আপনি প্রকাশ্যে দেখছেন।
আমি দাবি করেছি যে হিরো আলমকে না না, আমি প্রকাশ্যে দেখেছি, আমি তো আর স্পটে ছিলাম না।
হুম
আমার কাছে আপনি যেরকম ভাবে জার্মানি থেকে দেখেছেন, আমিও ঠিকই ঢাকা থেকে দেখেছি। কিভাবে দেখেছি?
হুম হুম
বিএনপি নেতা কর্মীরা বিভিন্ন জায়গাতে, আমরা কিভাবে ইনফরমেশন গ্যাদার করি, কিভাবে ধরেন বগুড়ার কোনো গ্রুপ আছে, বগুড়ার কোনো লোকজন আছে, আমরা
জি জি, আপনি বলেন। না না, আপনি বললে আমি বুঝবো, ইনফরমেশন গ্যাদারিং আমি মোটামুটি বুঝি, আপনি বললে আমি বুঝবো যে কিভাবে আপনি গ্যাদার করেছেন।
ঠিক আছে, ঠিক আছে, না না, আমি জানি আপনি সেটা বোঝেন, কিন্তু আমার কথা হচ্ছে যে বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের পার্টি থেকে নির্দেশ গেছে, সেই নির্দেশটা মাইকে দিতে হবে না তাদের।
আমি মোটামুটি বুঝি ইনফরমেশন গ্যাদার কেমনে করে।
এখন এখন টেকনোলজির যুগ, এখন এখন আমার ডেফিনেটলি আমি লেখালেখি করি, আমারও তো সোর্স আছে।
সেই নির্দেশ আপনার কাছে গেছে, আপনার কাছে গেছে, আপনি জানলেন কেমনে?
আপনি একজন সাংবাদিক হিসেবে তথ্য পান, আমি একজন ইনভেস্টিগেটিভ ব্লগার হিসেবে আমি তথ্য পাই না।
মানে বিএনপির তো প্রথম কাজ হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার যাতে আমাদের কোনো তথ্য না জানে সেটা ব্যবস্থা করা, সেটা এনক্রিপ্ট করা। আপনার তো কোনো তথ্য জানার কথা না।
সেইটা যদি বিএনপি ব্যবস্থা করে welcome, তাহলে খুবই ভালো। কিন্তু আমার কাছে ইনফরমেশন ছিল, ইনফরমেশন আছে, আমি জেনেই সে কথা বলছি।
সরকারি গোয়েন্দা সংস্থা দিচ্ছে আপনাকে ইনফরমেশন।
সরকারি গোয়েন্দা সংস্থা কেন দিতে হবে? আমি একটা ইনভেস্টিগেটিভ ব্লগার, আমি লেখালেখি করি। আপনি আমার কাজ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি জানেন যে আপনি দেখেন, আমি কিন্তু আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই।
আমি রাইট, আমিও তো জার্নালিস্ট, হ্যাঁ, আমিও মাঝে মাঝে অবাক হই, আপনি এত কথা জানেন, আমি তো কিছু জানি না, আমার তো সারফেসে না উঠলে কিছু জানি না।
আমি আপনাকে একটা ছোট কথা বলি, আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন হচ্ছিল, আমি সেটার খবরের জন্য আমি মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের হেগে ওইখানে গিয়ে বসেছিলাম, ওই নেদারল্যান্ডে গিয়ে বসেছিলাম।
জি বলেন, বলেন। হুম
আমার যখন মনে হয় যে আমাকে একটা ইনভেস্টিগেশন করার জন্য বগুড়া যেতে হবে, যশোরে যেতে হবে, বা আমি কোথা থেকে জোগাড় করবো তথ্য, আমাদের তো গ্রুপ আছে। ফলে আমার যে সোর্স, সেই সোর্স আপনি যদি বলেন যে আপনার সোর্স কি, আমি হ্যাঁ।
মানে যে ওকে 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 ওকে, সোর্স আপনি রিভিল করবেন না, কিন্তু বিএনপি।